আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দুর্দান্ত অফারে ল্যাপটপ নিতে এখনই চলে আসুন Faruk IT Solution, Dhaka Mirpur দশ, চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলা। খুবই সহজ লোকেশন, দুশো বাউন্ন নম্বর মেট্রো পিলার। আমি আবারও বলছি, দুশো বাউন্ন নম্বর মেট্রো পিলারের সাথেই চৌরঙ্গি মার্কেট, মেন রোডে চৌরঙ্গি মার্কেটের তিনতলা আসলে ফারুক IT solution পাবেন। অনেক স্টাইলিশ স্টাইলিশ ল্যাপটপ আছে, বিজনেস সিরিজে অনেক ল্যাপটপ আছে, যেমন ওয়ার্ক স্টেশন সিরিজের একটা রয়েছে জেডবুকের, জেডবুকের ফায়ারফ্লাই, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, দেখতে পাচ্ছেন একদম নতুনের মেটালিক বডি। এটা এখন ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে এবং এগুলো ব্যাটারি হেলথ কিন্তু নাইনটি পার্সেন্টের মতো হেলথ রয়েছে, প্রায় পাঁচ ছয় ঘন্টা ব্যাকআপ, তিন চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকে। ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট, কিবোর্ড, জয়স্টিক সব কিছু রয়েছে। ওয়ার্কস্টেশনের ফায়ারফ্লাই জি এইটের eleven generation core i five, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চাইলে এসএসডি আরও আপডেট করে আমাদের থেকে নিতে পারবেন। আউটলুকিং একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন ল্যাপটপটাতে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি রয়েছে, দেখতে পাচ্ছেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন। এই ল্যাপটপটির Price থাকছে অনলি বাউন্ন হাজার নয়শো টাকা। Eleven generation i five laptop. এখানে টু ইন ওয়ান আছে, যারা নেবেন two in one laptop, Elite X two G ফোরের মডেল। জি ফোরটা কিন্তু আরও আপডেট, যেটা আপনার এটাতে আপনারা সিম সেলুলার অপশনটা পাবেন এবং এটাতে আপনার ন্যানো বেজেলের ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, যেটা প্রাইভেসি গ্লাস, আপনার সাইড থেকে কিন্তু দেখা যাবে না, সরাসরি কিন্তু আপনি ক্লিয়ার দেখবেন। খুব নতুন টেকনোলজির ল্যাপটপ টু ইন ওয়ানের, এবং এই ল্যাপটপটি আপনি এভাবে বাস করে কিন্তু আপনি সব জায়গায় মুভ করতে পারবেন। এলিট এক্স টু জি ফোরের core i five eight generation, আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে এই ল্যাপটপটা আমরা Price রেখেছি সেলুলার ড্রাইভ সহ অনলি চুয়াল্লিশ হাজার টাকা, অনলি চুয়াল্লিশ হাজার টাকায় ল্যাপটপ পাবেন, আগের চেয়ে আরও ডিসকাউন্ট করে। এছাড়া থার্টিন জেনারেশন ল্যাপটপ আছে, যারা স্টুডেন্ট আছেন নিয়ে নিতে পারেন, এক চার্জে আপনারা আট ঘন্টা ব্যবহার করতে পারবেন এবং তিন তিন বছরের উপরে ওয়ারেন্টি আছে, এখনও নতুনের তিন বছরের ওয়ারেন্টি আছে থার্টিন জেনারেশনের। এটার যে র্যাম ব্যবহার করা হয়েছে ডিডিআর ফাইভের আটচল্লিশশো মেগাহার্টসের র্যাম, যেটাতে আপনি এইট কে ভিডিও একদম স্মুথলি চলবে। এটাতে এইট কে ভিডিও খুব স্মুথলি রান করতে পারবেন এবং Dolby sound system, three sixty degree three sixty degree convertible. এই ল্যাপটপটি অরিজিনাল টাইপ সি চার্জার দিয়ে আমরা Price রেখেছি খুবই অফার Price, আগের চেয়ে আরও ডিসকাউন্ট করে অনলি তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা, তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা থ্রি সিক্সটি ডিগ্রি ল্যাপটপ পাচ্ছেন। এগুলো আমাদের কাছে gen four, gen three, gen two রয়েছে। এটার সতেরো হাজার টাকা রয়েছে, বাইশ হাজার টাকা আছে, আবার চব্বিশ হাজার টাকাও পাচ্ছেন। কয়েকটা ভেরিয়েন্ট কিন্তু রয়েছে এই মডেলটা। এছাড়া জি ফাইভের ল্যাপটপ আছে, এইট ফোরটি জি ফাইভ, আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে সাতাশ হাজার পাঁচশো টাকা, সাতাশ হাজার পাঁচশো টাকা এইট ফোরটি জি ফাইভ পাচ্ছেন, একদম ফ্রেশ, আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে নিতে পারেন। এছাড়া লেনোভো থিঙ্কপ্যাড আছে T four nine zero S, S সিরিজটি Price রেখেছি আমরা খুবই অফার Price, আগের চেয়ে আরও ডিসকাউন্ট করে একত্রিশ হাজার পাঁচশো টাকা, অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা। T four nine zero S, ষোলো জিবি র্যাম দিয়ে full touch screen display, sixteen G B RAM এবং টাচ স্ক্রিন দিয়ে T four nine zero S সিরিজটি পাচ্ছেন, একদম নতুনের মতো আছে, অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা। এছাড়া এখানে কিন্তু রয়েছে একদম বিগ ডিসপ্লে ল্যাপটপ আছে, দেখতে পাচ্ছেন বড় ডিসপ্লের মেটালিক বডির ল্যাপটপ বিজনেস সিরিজের এইচপির এই ল্যাপটপটি পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি এবং নিউমেরিক কিবোর্ড সহ ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সব কিছু রয়েছে। ফোর ফাইভ জিরো জি সিক্সের এই মডেলটি আমরা Price রেখেছি খুবই অফার Price, অনলি পঁয়ত্রিশ হাজার নয়শো টাকায় পাচ্ছেন আট দুশো ছাপ্পান্ন জিবি বিগ ডিসপ্লে ল্যাপটপ। এছাড়া নতুন আরেকটি ভেরিয়েন্ট দেখাবো, এটা touch screen, touch screen laptop viewers, ডেলের seven five four double zero five four double zero এই ল্যাপটপটি আপনি টেন জেন ইলেভেন জেনারেশনের মতো একটা বডি স্ট্রাকচার এবং প্রসেসর ক্যাপাসিটি পাবেন। ন্যানো বেজেলের ডিসপ্লে ব্যবহার করা হয়েছে চোদ্দো পয়েন্ট ওয়ান ইঞ্চি। পিছনে যদি আমরা দেখি একদম ফুল ফ্রেশ কন্ডিশন হবে এবং ব্যাটারি ব্যাকআপ থাকে পাঁচ ঘন্টা, ফেস ডিটেক্ট সেন্সর আছে এবং এটার সাথে অরিজিনাল চার্জার তিনটে গিফট রয়েছে। প্রত্যেকটা ল্যাপটপের সাথেই তিনটে করে গিফট থাকবে এবং অরিজিনাল চার্জার পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দিয়ে এই ল্যাপটপগুলো আমরা Price রেখেছি উনত্রিশ হাজার নয়শো টাকা অনলি। উনত্রিশ হাজার নয়শো টাকা আপনারা টাচ স্ক্রিনটি পাচ্ছেন। যারা নন টাচ নেবেন এই মডেলের নন টাচ রয়েছে অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা। আই সেভেনের একটা ল্যাপটপ দেখাবো, three sixty degree convertible laptop, seven three nine zero two in one laptop. Price রেখেছি খুবই অল্প অকল্পনীয় প্রাইসে পাবেন এটা। I seven eight generation, price রেখেছি অনলি তেত্রিশ হাজার টাকা। তেত্রিশ হাজার টাকায় ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে three sixty degree convertible ন্যানোবেজেলের Dolby sound system দিয়ে seven three nine zero two in one ল্যাটিচিউডের laptop viewers. এর চেয়ে কমে আমি মনে করি ঢাকার সিটিতে আর কোথাও পাবেন না, ফারুক IT solution আসলেই পাবেন। এরকম অসংখ্য ল্যাপটপ রয়েছে, প্রচুর ডিসকাউন্ট চলতেছে। কথাই নয় কাজে বিশ্বাসী, আপনারা আসবেন, দেখবেন, আগের প্রাইজে ভিডিওর সাথে মিলিয়ে নেবেন। প্রত্যেকটা ল্যাপটপের Price আমরা কমিয়ে দিয়েছি, তো চলে আসবেন, এখনই সুযোগ ল্যাপটপ কেনার। আমাদের সপ্তাহে সাত দিনই খোলা থাকে। এসআর এর ট্রাবল ম্যাট সিরিজের ল্যাপটপ চলে আসছে। আসলে এসআর এর ল্যাপটপটা কিন্তু আমরা নিয়ে আসছি এই জন্য, এটা কিন্তু অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড ভেরিয়েন্ট দেখতে পাচ্ছেন এখানে অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড হার্ডওয়্যারের জন্য তৈরি করা। অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড হার্ডওয়্যার সম্পর্কে আগে ধারণা নেবেন আপনারা, তারপর এই ল্যাপটপটা পারচেস করবেন। অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের হার্ডওয়্যার ওয়ার্ল্ডের মধ্যে যত হার্ডওয়্যার আছে সবচেয়ে স্ট্রং হার্ডওয়্যারের ল্যাপটপ হচ্ছে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের। যদি রিলেটিভ কেউ থাকে আপনাদের কম্পিউটার সেকশনে, যারা দীর্ঘদিন ল্যাপটপের সাথে বা কম্পিউটার সেকশনে আছেন, আপনারা জেনে থাকবেন অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের হার্ডওয়্যার অনেক স্ট্রং ল্যাপটপ। এবং আমাদের থেকে আপনাদেরকে বলছি, আমরা ইতিপূর্বে এই ল্যাপটপ অনেক সেল করেছি। আমরা অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড একটা ল্যাপটপ কখনো ওয়ারেন্টিতে আসেনি। এত স্ট্রং ল্যাপটপ যারা নিতে চান নিতে পারেন। টেন জেনারেশনের ল্যাপটপ এইট জেনারেশনের দামে আপনাদেরকে দিব। Price রেখেছি আমরা অনলি তেত্রিশ হাজার নয়শো টাকা। তেত্রিশ হাজার নয়শো টাকায় টেন জেনারেশনের কোর I five আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে, যে কোনো কাজ করে নিতে পারবেন ল্যাপটপটি দিয়ে। এছাড়া আরেকটি ল্যাপটপ, এটাও অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড হার্ডওয়্যারের প্রোডাক্ট, এটাও কিন্তু আপনারা আসলে দেখাবো আপনাদেরকে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে হবে। এসআর ট্রাভেল মেট, যেটা আপনি ন্যানো বেজেল ডিসপ্লে হবে, বেজেলটা কিন্তু অনেক স্লিম দেখতে পাচ্ছেন। এটাতে কিন্তু ডুয়েল স্টোরেজ, এসএসডি এবং হার্ড ডিস্ক দুটো ব্যবহার করতে পারবেন। অনেক স্লিম, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি রয়েছে, সব ধরনের পোর্ট পাবেন এবং হার্ড ডিস্কও ব্যবহার করতে পারবেন। এই মুহূর্তে কনফিগারেশন আছে আট জিবি র্যাম, ডিডিআর ফোরের র্যাম ব্যবহার করা হয়েছে, আট জিবি একটা স্লটে আরেকটা স্লট ফাঁকা, এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি রয়েছে।
এনভিএমই দুশো ছাপ্পান্ন G B S S D, Dolby sound, backlight keyboard, সব ধরনের ফিচার দিয়ে ন্যানোবেজেলের এই ল্যাপটপটি পাঁচ ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে আমরা প্রাইস রেখেছি অনলি তেইশ হাজার টাকায়। তেইশ হাজার টাকায়। এছাড়া ট্রাভেল ম্যাটগুলো অ্যাভেলেবেল আছে, চলে আসবেন। ডেলের আরেকটি চমৎকার ল্যাপটপ আসছে এইচ কিউ প্রসেসর দিয়ে। এইচ কিউ প্রসেসর মানে নর্মাল যে seven gen six gen processor, এগুলোর চেয়ে অনেক আপডেট একটা প্রসেসর আপনি সেভেন জেনারেশনে পাবেন, যেটা টেন জেনারেশনের প্রসেসরের যে ফিচার এটা কিন্তু আপনি সেভেন জেনারেশনে পাবেন। এইচ কিউ প্রসেসরে সিক্স এমবি ক্যাশ প্রসেসর হয়ে থাকে, আপনি সেভেন জেনারেশনেই সিক্স এমবি ক্যাশের প্রসেসর পাচ্ছেন, যেটা গিগ হার্টজ থাকবে three point eight zero, update একটা গিগ হার্টজ পাবেন। এবং এইচ কিউ প্রসেসর হওয়ার কারণে খুব দ্রুত যে কোনো কাজ করতে পারবেন। একদম ফুল ফ্রেশ কন্ডিশনের ফাইভ ফোর এইট জিরো এই ল্যাপটপটি আট দুশো ছাপ্পান্ন জিবিতে আমরা প্রাইস রেখেছি চব্বিশ হাজার নয়শো টাকা অনলি। চব্বিশ হাজার নয়শো টাকায় পাচ্ছেন আট দুশো ছাপ্পান্ন জিবি। চাইলে র্যাম এসএসডি আপডেট করতেন, ব্যাটারি ব্যাকআপ চার পাঁচ ঘন্টা পাবেন। এগুলোর সাথে অরিজিনাল চার্জার, ব্যাগ মাউস অবশ্যই থাকবে। ভিউয়ার্স, ডেলের ten generation laptop, core i five, silver colour, খুবই চমৎকার একটি ল্যাপটপ, টেন জেনারেশন ল্যাপটপ। এটার আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে আমরা প্রাইস রেখেছি খুবই অফার প্রাইস বত্রিশ হাজার নয়শো টাকা। বত্রিশ হাজার নয়শো টাকায় ঢাকা সিটি চ্যালেঞ্জ প্রাইজে ডেলের five four one zero ten generation laptop থাকছে। এরকম অসংখ্য ল্যাপটপ আছে ভিউয়ার্স, আপনারা চলে আসবেন। আমাদের কাছে কিন্তু প্রচুর ল্যাপটপ আছে। এখানে দেখতে পাচ্ছেন গ্যালারিতে প্রচুর ল্যাপটপ আছে, এগুলো কিন্তু সবই প্রিমিয়াম ল্যাপটপ। আমরা এখানে যেগুলো দেখেছি এগুলো ছাড়াও কিন্তু এখানে eleven gen, twelve gen, thirteen জেনারেশনের অনেক ল্যাপটপ আছে, সবই প্রিমিয়াম ল্যাপটপ। অ্যাপেল থেকে শুরু করে তারপরে এলিট, ড্রাগন ফ্লাই, সারফেস সবই রয়েছে, ডেল এক্সপিএস, অনেক ল্যাপটপ আছে। আমাদের কিন্তু নগদের পাশাপাশি ইএমআই ফ্যাসিলিটি আছে, আপনারা চাইলে তিন থেকে ছত্রিশ মাসের ইএমআইয়ের মাধ্যমে, ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনারা ইএমআই করে নিতে পারবেন ক্রেডিট কার্ডের মাধ্যমে। এছাড়া আমাদের সপ্তাহে সাত দিনই খোলা থাকে, আমাদের কোনো অফডে থাকে না। সকাল দশটা থেকে রাতে নটা পর্যন্ত রেগুলার খোলা থাকে। আপনাদের কী ধরনের ল্যাপটপ দরকার আপনারা চলে আসবেন। জাস্ট আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি, আমাদের কাছে প্রচুর ল্যাপটপ আছে, খুবই রিজনেবল প্রাইজের, বাহিরের অল্প কিছুদিন ব্যবহার করা প্রজেক্ট ইউজের ল্যাপটপগুলো আমাদের কাছে পাবেন, যেগুলোর সাথে অরিজিনাল চার্জার, গিফট এবং ওয়ারেন্টি পেপার সব কিছু থাকবে। তো চলে আসবেন। আজ এ পর্যন্তই। আমাদের প্রিভিয়াস অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।